আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগির মাংসের জালি কাবাব। খুবই সহজ এই কাবাবটা, কিন্তু খেতে দারুণ মজা। চলুন আমরা রেসিপিটি দেখে নেই। আমি পাঁচশো গ্রাম মুরগির মাংসের সাথে এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া নিচ্ছি এবং সাথে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুনের পেস্ট দেড় টেবিল চামচ, ধনিয়া পাতা এবং একটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আরও অ্যাড করছি এখানে আমি একটা তেজপাতা এবং এক টুকরো দারচিনি। সব কিছু একসাথে আমি একটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে ঢাকনা দিয়ে রান্না করছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে যখন পানিটা শুকিয়ে এভাবে শুকনো হয়ে যাবে তখন এটাকে আমি একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি এবং সাথে অ্যাড করব একটা ডিম। আমি ডিমটা দিয়ে ব্লেন্ড করছি। ভালো করে ব্লেন্ড করা হয়ে গেলে আমি নামিয়ে নিচ্ছি। সাথে অ্যাড করছি হাফ কাপ করে পেঁয়াজ ভাজা এবং কাঁচা পেঁয়াজ এবং অ্যাড করছি ওয়ান ফোর্থ টিস্পুন ভাজা জিরার গুঁড়ো। আরও অ্যাড করছি এখানে এক চা চামচ পরিমাণ লেবুর রস। এখন আমি সব কিছুকে একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি আরও অ্যাড করব এখানে কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচির সাথে আমি অ্যাড করছি আরও একটা কাঁচামরিচ কুচি এবং অ্যাড করছি ওয়ান ফোর্থ টিস্পুন গোলমরিচের গুঁড়ো। সব কিছুকে ভালো করে মাখিয়ে এবং সাথে আমি লবণ দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ। এই পর্যায়ে আমি এখান থেকে অল্প অল্প করে নিয়ে কাবাব শেপ করে রাখবো। সবগুলোকে এভাবে কাবাব শেপ দিয়ে প্লেটে রাখছি। সবগুলো কাবাব তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটা ডিমকে একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে বিট করে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়াবিন তেল। আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি এবং অ্যাড করছি সামান্য একটু লবণ এবং ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলার গুঁড়ো। সব কিছুকে একসাথে ভালো করে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে, কিন্তু ফেনা ওঠা চলবে না। তো দেখুন আমার মিশানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি কড়াইয়ের ভেতরে তেল দিয়ে দিচ্ছি।
তেলটা একটু গরম হলে এর ভেতরে আমি এই কাবাবগুলোকে ডিমের ভেতরে চুবিয়ে কড়াইতে দিয়ে দিব। সবগুলো কাবাবকে দিয়ে একটু সময় রেখে এইভাবে উল্টে পাল্টে ভাজতে হবে। আমি উল্টিয়ে দিচ্ছি। সবগুলোকে উল্টানো হলে আমি এইভাবে একটু হাতের ভেতরে নিয়ে উপরে থেকে ডিম ছিটিয়ে দিব, এতে করে একটা জালি জালি ভাব আসবে। আবার আমি উল্টে দিচ্ছি। হালকা আঁচে অনেকক্ষণ ভাজতে হবে, এতে করে কাবাবগুলো খুব মচমচা হবে। তো দেখুন কাবাবগুলো তৈরি হয়ে গেছে। দারুণ স্বাদের এই কাবাবটা বাসায় কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও ভালো ভালো রেসিপি আপনাদের সামনে উপহার দিতে পারি।